আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে এনআর ভেহিকেল থেকে আমি রাইজ হাসান চলে আসছি চারটি গাড়ি নিয়ে আপনাদের জন্য। যারা চাচ্ছেন Premio, Axio new shape, Axio old shape, Allion, আপনাদের জন্য চারটা গাড়ি আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ। আজকে আপনাদের মধ্যে থাকছে, সর্বপ্রথম আমরা দেখাবো হচ্ছে প্রিমিও। টয়োটা প্রিমিও 2008-এর মডেল, গাড়িটি 2010-এর রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত প্রথম মালিকানা এবং এখন পর্যন্ত অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা পার্টস এখন পর্যন্ত 100% জেনুইন অরিজিনাল আছে এবং গাড়িটি সম্পূর্ণ পুশ এবং গাড়িটি এখন পর্যন্ত তেলেই চালিত ইঞ্জিন এবং এখন পর্যন্ত তেলেই আছে। গাড়িটি পেপারস পাবেন 25-26 full update and super fresh কন্ডিশনে আছে গাড়িটি। আপনারা জাস্ট আসবেন, দেখবেন, ট্রায়াল দিবেন, দেন কনফার্ম হলে চালিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই গাড়িটি আমাদের আগে প্রাইস দেওয়া ছিল 21 লক্ষ টাকা, ইনশাল্লাহ আমরা এই গাড়িটি আপনাদেরকে দিব মাত্র 20,50,000 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। অনেকেই কমেন্ট বক্সে বা অনেকেই আমাদের আগের ভিডিওতে কল করে বলেছিলেন বা আপনার কমেন্ট বক্সে বলেছিলেন যে ভাই নিউ শেপের এক্সিওর কথা, তো আমরা আপনাদের জন্য নিউ শেপের এক্সিও এবার রেখেছি ইনশাল্লাহ। 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, 42 সিরিয়াল। জাস্ট একটা বার দেখেন, 2014 মডেল, 19 যেহেতু রেজিস্ট্রেশন, গাড়ি অলমোস্ট অ্যারাউন্ড কত আপনার 70,000 কিলো সামথিং রান করছে। দেখেন 73,000, অরিজিনাল মিটারটা শো করে দেন, একবার 100% জেনুইন আছে, কোনো মিটার টেম্পারিং নাই, 100%। আপনারা যে কোনো জায়গা থেকে চেক করে নেবেন। গাড়িটা প্রথম ইম্পোর্ট করা হয়েছে বাংলাদেশে তাকুয়া মোটরস থেকে, ওটার স্টিকার এখন পর্যন্ত আছে, অ্যাজ ইউজুয়ালি যা আছে সম্পূর্ণ স্টক অরিজিনাল আছে। এই গাড়িটি আমাদের প্রাইস থাকবে ইনশাল্লাহ, আগের ভিডিও ছিল 19 লাখ, আমরা এবার দিব 18,50,000 টাকা, তাও কিছু কমবে। নেক্সটে চলে যাবো হচ্ছে 11 এক্সিও। যারা ওল্ড শেপ, নিউ শেপ দেখালাম, এখন ওল্ড শেপ যারা যাচ্ছেন, এটা হচ্ছে 11 এক্সিও, 37 সিরিয়াল, 11 মডেল, 14 রেজিস্ট্রেশন। গাড়িটা কম চলে বাংলাদেশে আসছিল, গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা এলপিজি করা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এটা এসি লিমিটেড এডিশন যেহেতু, এসি প্যানেল সফট টাচ, ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়ি খুব দুর্দান্ত ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। অ্যান্ড আপনারা জানেন সাধারণত এই গাড়িগুলোর অধিকাংশ 7-8-এর মডেলগুলো যেগুলো হয় ওগুলোর গিয়ার বক্সের সমস্যা, কিন্তু এটা এখন পর্যন্ত আমরা এরকম কোনো ইস্যু পাইনি। অ্যান্ড এটা অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন এবং original CVT, 100% genuine authentic gear box আছে। গাড়িটা মডেলের 2011, রেজিস্ট্রেশন 2014-তে, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং এই গাড়িটি আপনারা নিতে পারবেন মাত্র 16,50,000 টাকা ইনশাল্লাহ। দ্বিতীয়ত চলে যে আমরা একটা তেলের চালিত, মানে অকটেন চালিত একটা পার্সোনাল ইউজ সুপার ফ্রেশ কন্ডিশনের এলিয়ন, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে দেরি না করে খুব আর্লি চলে আসবেন, কারণ আমাদের এই গাড়িটা খুব লিমিটেড স্টক অ্যান্ড এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কালার টাচ আপ হয় নাই।
আমি আমার অ্যাজ এ শোরুম মালিক হিসেবে আমি বলতে চাই যে এই গাড়িটা 100% জেনুইন অথেন্টিক আছে। আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন আমাদের প্রত্যেকটি গাড়ি, এটা না শুধু, প্রত্যেকটা গাড়ি আপনি যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। We have no issue. Just একটা বার দেখেন গাড়িটা এখন পর্যন্ত চুল পরিমাণে হাফ ইঞ্চি কোনো খোলাকাটা পাবেন না, একটা গ্লাস ব্রেকও পাবেন না, 100% authentic glass and each and everything. এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের আগের প্রাইস দেওয়া ছিল 23 লক্ষ টাকা, আমরা এটা দিব আপনাদেরকে মাত্র 22,50,000 টাকায়। তাও আমরা ইনশাল্লাহ কোরবানি উপলক্ষে কিছু কনসিডার করবো। যারা চাচ্ছেন পার্সোনাল গাড়ি নিতে, পার্সোনাল ইউজের গাড়ি নিতে, আমাদের শোরুমেও হিউজ পরিমাণে গাড়ির কালেকশন আছে। অ্যারাউন্ড 34 থেকে 38টা গাড়ি মানে টোটাল ইন টোটাল আছে আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতে অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। নিত্য প্রয়োজনীয় যারা গাড়ি চাচ্ছেন, নতুন পুরাতন সম্পূর্ণ গাড়ি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।